এটা হচ্ছে ফুচকার প্যান্ডেল। ফুচকার প্যান্ডেলে এই যে প্যাকেট করে করে 4টে কি 5টা ফুচকা এরকমভাবে প্যাকেট ঝুলিয়ে রেখে দিয়েছে। দুটো দেওয়াল পুরো ভর্তি ফুচকা। তো এই ফুচকা প্যান্ডেল গতবারে দেখার ভীষণ আশা ছিল, এবারে সেটা শখটা পূর্ণ করলাম। ওপরে ওই যে ফুচকার একদম পেটি আর ফুচকার পাতাতে চারিপাশ পুরো ভরে রাখা। এই হচ্ছে ফুচকার সব প্লেট, যেই প্লেটে করে ফুচকা খাওয়া হয়। তো প্লেটগুলো সিলভার কালার ছিল আর সৌন্দর্য যেন আরও ফুটে উঠেছে। আর হচ্ছে বেলন চাকি, রুটি বেলার যে বেলুন চাকি ওইগুলো ঝুলিয়ে রেখেছে, তাতে সৌন্দর্য অন্যরকম মোড় নিয়েছে। আর পুরো দেয়ালে ফুচকার যে শুধু সিলভার কালার প্লেট তাই নয়, পাতাগুলোও দিয়েছে। এই ফুচকার প্যান্ডেল আগের বার শুনেছিলাম কলকাতায় হয়েছে, তো এইবার আমাদের এখানে শুনেছি হয়েছে, শুনেই তো তাড়াতাড়ি দেখতেই হবে, তাই চলে গেছিলাম আর দেখলামও আর দারুণ লাগলো। এই যে এক একটা বস্তার উপরে ফুচকা এইভাবে তুলে তুলে রেখেছে, তো খুব সুন্দর লাগছিল। নেক্সট এই প্যান্ডেলটাই গেলাম। এটা হচ্ছে খুব সুন্দর একটা শিবের দেখা যাচ্ছে, এখানে লাইটিং দিচ্ছে নানা রকম, খুব সুন্দর হয়েছে। দূর থেকে দেখে তো আরও বেশি ভালো লাগছে। তো এইখানে এই প্যান্ডেলটার ভেতরের এই যে কারুকার্য, উপরে এই সুতো সুতো ঝোলানো এইগুলো, আর এখানকার সিনারিটাও খুব সুন্দর। এখান থেকে ব্যাক করলাম আমাদের নেক্সট গন্তব্যস্থানে যাওয়ার জন্য। এটা নেক্সট প্যান্ডেল। এখানে কতগুলো বাচ্চাও নাচছিল, আমি ভেতরে চলে গেলাম। এই যে দিদি এখন যাচ্ছে ভেতরে, আর ভেতরে ওই যে ঠাকুর, তো প্রতিমাটা বেশ সুন্দর হয়েছে। আর ভেতরের এখানে কারুকার্য ভীষণ, মানে খুব একটা বেশি ছিল না। এই যে শ্রী চৈতন্যদেব, একটু কয়েকটা পেন্টিং ছিল আর নর্মালি ছিল, বাট বাইরে থেকে ভালোই হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো এখান থেকে আমরা বেরিয়ে নেক্সটটায় যাব। এটা এক একটাতে বেশি টাইম দিইনি, রাস্তায় ভীষণ ভিড় ছিল তো যত তাড়াতাড়ি কোর্স কমপ্লিট করা যায় এরকম একটা গাড়ি নিয়ে সবাই বেরিয়েছিলাম, সেরকম একটা প্ল্যানই ছিলাম। প্ল্যান জার্নিটা কমপ্লিট এইভাবেই করেছিলাম। তো এখান থেকে বেরিয়ে আসলাম, এসে ভাবলাম নেক্সটটাই যাই। তো নেক্সটটা ছিল এই যে এটাকে বলা হয়েছিল হর হর, এটা হচ্ছে মহাদেবের সেই কৈলাসগিরি এরকম কিছু একটা করেছিল। তো যেইখানে একদম শেষ ওই যে উপরে টপ, ওইখানে উঠতে হবে, আর সেটা উঠতে গেলে অনেক সিঁড়ি আছে। তো লেজার লাইট দিয়ে এই সৌন্দর্যটাকে আরও বেশি ফুটিয়ে তুলেছে, তো যার জন্য আরও খুব সুন্দর লাগছে। তো এখান থেকে আমরা সিঁড়ি দিয়ে উঠেছি।
সিঁড়ি দিয়ে যেন উঠে যাচ্ছে, উঠতে উঠতে যেন রাস্তা শেষ হচ্ছে না। তারপরে ভাবলাম যে সিঁড়ি থেকে উপরে উঠে নিচের দিকে একবার দেখি তো, দেখলাম বাবা নিচের দিকেও তো সিঁড়ি দিয়ে ওঠার পর সুন্দর লাগছে। অনেকটা যাবার পর এখানে মা লক্ষ্মী ছিল। তারপরে মা লক্ষ্মীকে দেখে আরও কতক্ষণ হাঁটতে থাকলাম। তারপরে দেখলাম ওইটা দিয়ে এক্সিট হওয়ার রাস্তা। তারপরে সোজা আবার হাঁটতে থাকলাম, যে সোজা উপরে উঠি দেখি কখন মা দুর্গা পাওয়া যায়। তো তারপর অবশেষে মা দুর্গা পেয়ে গেলাম এবং দেখে আমরা নেক্সট গন্তব্যস্থানে যাওয়ার জন্য আবার রওনা দিলাম এক্সিট থেকে। তো এইটা হচ্ছে নেক্সট। আর তারপরে ওটা যখন দেখা হলো, তারপরে চলে আসলাম আমাদের এলাকার অনেকটাই কাছাকাছি। তো এইটা ছিল প্লাস্টিক বর্জন নিয়ে একটা স্লোগানও দিচ্ছিল। আর প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল, ব্লু ব্লু একদম, চারিদিকে নীলা নীলা ভর্তি। আর আমার ফটো ভিডিও যাই হচ্ছে যেন উজালা দেওয়া ফটো। তো যাই হোক, তাও যেন ভালো লাগছে, একটা স্মৃতি আর কিছু না। তো এইটাও তুললাম। তবে ব্লু কালারটা আমার ভীষণ ফেভারিট। তো প্যান্ডেলের কালারটা ব্লু হওয়াতে যেন আমার আরও ভীষণ আকর্ষণ লাগছে, আর আমি ঘুরে ঘুরে আরও বেশি দেখছি। তারপরে আবার যে সোলার কাজকর্ম ছিল, বেশ ভালোই লাগছে। মুখগুলো একদম বাজে লাগছে হলে কী হবে, তবুও খুব সুন্দর লাগছে। তো এখান থেকে আমরা বেরিয়ে আসলাম, এবার বাড়ি ঢুকে গেলাম। টাটা।